হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ 7ই সেপ্টেম্বর রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে ইন্ডিয়া ভ্রমণের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন তুলনামূলক পূর্বের থেকে কিন্তু যাত্রীচাপ বেশ অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং আগের থেকে কিন্তু যাত্রী সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে। পাশাপাশি বন্ধুরা অবশেষে কিন্তু একটা আশার আলো দেখা মিলেছে ইন্ডিয়ান মেডিকেল ভিসা, পাশাপাশি ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে। বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন যাবৎ যে ইন্ডিয়ান ভিসা জটিলতা চলমান রয়েছে, যার ফলে যাত্রী সংখ্যা কিন্তু একদম সীমিত হারে নেমে চলে এসেছে। যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, তাই ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু যাত্রী সংখ্যা একদম শূন্য বলা চলে। শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল ভিসা চালু রয়েছে। এমার্জেন্সি মেডিকেল ভিসায় যে যাত্রী সংখ্যা সেটাও কিন্তু একদম নগণ্য বলা চলে। তবে একটা আশার আলো কিন্তু দেখা মিলেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনেই যে ইতিমধ্যে কিন্তু ভারতীয় সরকারের যে সরাসরি কলকাতা টু ঢাকা বাস সার্ভিসটি ছিল, মৈত্রী বাস সার্ভিস, সেটা কিন্তু পুনরায় আবারও চালু করা হয়েছে। অর্থাৎ মৈত্রী সৌহার্দ্য ঢাকা কলকাতা সার্ভিসটি কিন্তু আবারও পুনরায় চালু হয়েছে। এটাই কিন্তু একটা বড় ধরনের আশার আলো আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বিষয়ে যে একটা বড় ধরনের জটিলতা ছিল সেই জায়গায় কিন্তু বেশ অনেকটা শিথিলতা আমরা লক্ষ্য করতে পেরেছি মেডিকেল ভিসার ক্ষেত্রে, এবং পূর্বের থেকে মেডিকেল ভিসার হারও কিন্তু বেশ অনেকটাই বেড়ে গেছে। সব মিলিয়ে কিন্তু পুজোর আগে আমরা বুঝতে পারছি যে হয়তো কিছুটা স্বস্তি ফিরবে ইন্ডিয়া ভ্রমণ এবং ইন্ডিয়া ভিসার ক্ষেত্রে। তাই যাত্রীগণ এখন নির্বিঘ্নে কিন্তু মেডিকেল পেশেন্ট যারা রয়েছেন তারা ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারেন চিকিৎসার ক্ষেত্রে। এবং যেহেতু তীর্থ ভিসা পুনরায় আবারও চলমান হয়েছে, আপনারা ইস্কন মন্দির পাশাপাশি রামকৃষ্ণ আশ্রমের মাধ্যমে গ্রুপ ওয়াইজ তীর্থ ভিসাও গ্রহণ করতে পারেন এবং বিজনেস ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে থাকেন আপনারা বিজনেস ভিসা নিতে পারেন। পাশাপাশি স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসাও কিন্তু খুব অল্প পরিসরে হলেও চলমান রয়েছে। সব মিলিয়ে কিন্তু কিছুটা স্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। তাই অবশ্যই আপনারা এই মুহূর্তে নির্বিঘ্নে হয়তো ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘদিন একটা ভিসা স্লটের জটিলতা চলমান রয়েছে, তাই আপনারা দ্রুত সময়ের ভিতর এমার্জেন্সিভাবে ইন্ডিয়ান মেডিকেল ভিসার ডেট স্লট নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব অল্প সময়ের ভিতর আপনার মেডিকেল ভিসার ডেট স্লট নিয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।